সুস্থ রাখতে পারবো, ক্রীড়াকেও আমরা সুস্থ রাখতে পারবো, তারও উন্নয়ন করতে পারবো, তার সেবা করতে পারবো একদম অন্তর থেকে ভালোভাবে। আমি আশা করব যে ময়দান সাথী তাদের এই ভালো কাজ সারা বছর ধরে করবে, বিভিন্নভাবে করবে। শুধু হেলথ চেক আপ ক্যাম্প নয়, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে আই ডোনেশন ক্যাম্প, এবং আমার মনে হয় ময়দান সাথী যদি ময়দানের যে কোনো তাঁবুতে একটা may I help you booth করে, যেখানে ময়দানের সাথে যারা জড়িত, বিভিন্ন ক্লাবের সাথে যারা জড়িত, সেখানে একটা টাইম দেওয়া থাকবে পাঁচটা থেকে সাতটা। এবার সেখানে ক্লাবের লোকেরা যাদের যেটা সাহায্য দরকার, কোনো সরকারের সহযোগিতা, কোনো কাউকে হাসপাতালে ভর্তি করা, কোনো ডাক্তারের সহযোগিতা, কোনো ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেওয়া, স্কুলে ভর্তি করা, চাকরির ব্যবস্থা করা, এরকম বিভিন্ন কাজ আছে। কারণ আমি সেই ছিয়ানব্বই সাল থেকে দু হাজার পঁচিশ, মানে প্রায় তিরিশ বছর করি এবং তাদের জন্য করি। সেটা একক প্রচেষ্টায় করি, আমার পরিচিতির দ্বারা, আমার স্বল্প ক্ষমতার দ্বারা আমি করি। কাউর ট্রান্সফার, কাউর চাকরি, কাউর চাকরির প্রমোশনের জন্য বলা, কাউকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেওয়া, হসপিটালে চিকিৎসা করিয়ে দেওয়া। এই স্বরূপকেই তো কতবার আমি ফোন করি, অমুক ক্লাবের অমুক ব্যক্তি, একটু ওই পিজিতে ভর্তি করিয়ে দাও না, কারণ ভাই ও আর্থিক ক্ষমতা নেই প্রাইভেটে চিকিৎসা করার, ওকে পিজি পিজিতে করে দাও। করোনার সময় আমার মনে আছে কত ক্লাবের লোকেদের, অনেককে বলেছি, তার মধ্যে স্বরূপকে তো আমি জ্বালিয়ে মারতাম, বিভিন্ন হাসপাতালে স্বরূপ ভর্তি করিয়ে দিত। তো এই যে যতটুকু পরিচিত পরিচিতি আছে সেটাকে কাজে লাগিয়ে কাদের আমি সেবা করছি, কাদের পাশে দাঁড়াচ্ছি, এবং এখানে অর্থের ব্যাপারটা খুব কম, পাশে দাঁড়ানোর ব্যাপারটাই বেশি। তো আমারও তো মানে অনেক বছর হয়ে গেল ক্রীড়াক্ষেত্রে, আর হয়তো কয়েকটা বছর, আমারও তো হয়তো স্বাস্থ্য পারমিট করবে না, ক্ষমতা সীমিত হয়ে আসবে, তখন হয়তো আমি পারবো না, হয়তো তখন লোকজন পরিচিতির সংখ্যা অনেক কমে আসবে। এগুলো স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক ব্যাপার না, এটা সবাই হয়। তো কিন্তু যদি ময়দানে আমরা নিজেদের নিজেদের সেবা করি, পাশে দাঁড়াই, এই ময়দান সাথীর মাধ্যমে যদি আমরা এরকম একটা may I help you booth করি, তাহলে আমার মনে হয় সবাই সহযোগিতা পাবে, সবাই সহায়তা পাবে, সবাই উপকার পাবে। এটা খুব দরকার। তো এরমভাবে বিভিন্ন গঠনমূলক কাজ, সেবামূলক কাজ ময়দানে যারা আমরা ওতপ্রোতভাবে জড়িত, যারা ময়দানে আমাদের জীবনকে পুরোপুরি উৎসর্গ করেছি, নিয়োজিত করেছি, ময়দানে আমাদের সব কিছু দিয়ে দিয়েছি, অনেক কিছু ত্যাগ করে, আমরা যদি আমাদের পাশে দাঁড়াই, আমরা যদি ওতপ্রোতভাবে নিজেদের সঙ্গে আমরা একে উভয়ের পরিপূরক হই, আমার মনে হয় ব্যাপারটা খুব ভালো হবে, স্বাস্থ্যকর হবে এবং সবাই ধন্য ধন্য করবে এবং প্রত্যেকের বিপদে আপদে আমরা যাতে প্রত্যেককে পাশে পাই, এটাই কামনা করব। এবং অভিনন্দন জানাচ্ছি ময়দান সাথীকে তাদের এই প্রয়াসের জন্য এবং আশা করব তারা আরও ব্যাপকভাবে, আরও দীর্ঘদিন ধরে, আরও ভালোভাবে বিভিন্ন ক্ষেত্রে এভাবেই ময়দানের এবং ময়দানের মানুষজনের সেবা করবে। ধন্যবাদ।